আছে। Prima di cantra cantare, prima di cantare, cantare এর অর্থ হলো গাওয়া, গান গাওয়া যাকে বলে cantare, এটা সবাই জানেন গান গাওয়া। Prima di cantare এর অর্থ হলো গান গাওয়া। Bevo un po' d'acqua মানে গান গাওয়ার আগে আমি এক গ্লাস পানি খাই, un po' মানে একটু পানি খাই, ঠিক আছে। Prima di cantare আমি গাওয়ার আগে, prima di এর অর্থ হলো কোনো কিছু করার আগে, cantare এর অর্থ হলো গান। তাহলে আমরা কি হয়েছে verboটার আমরা অর্থ হয়েছে তো গান গাওয়ার আগে bevo un po' মানে একটু পান করি, d'acqua পানি, একটু পানি পান করি। বাইশ নম্বর prima di nuotare, nuotare এর অর্থ হলো সাঁতার কাটা, ঠিক আছে। Nuotare এর অর্থ হলো সাঁতার কাটা। Prima di nuotare সাঁতার কাটার আগে, আমরা সাগরে যাওয়ার আগে কি বলি, prima di nuotare সাঁতার কাটার আগে metto il costume, metto il costume। আমাদের কি হচ্ছে, সাঁতার কাটার আগে আমি সাঁতারের পোশাক পরি। Metto il costume মানে সাঁতার কাটার যে লাইফ জ্যাকেট আছে এটা কি করি আমরা পরি, যে সাঁতার কাটার আগে, যেমন prima di nuotare সাঁতার কাটার আগে metto il costume আমি সাঁতার কাটার পোশাক কিনবি বা লাইফ জ্যাকেট কিনবি যেটাকে বলে। তেইশ নম্বর prima di ballare, prima di ballare এর অর্থ হলো নাচা, ballare এর অর্থ হলো নাচা। তাহলে আমাদের কি হবে, prima di ballare, ballare এর অর্থ হলো নাচা, ascolto la musica নাচার আগে কি করে ascolta আমি শুনি, la musica music, আমি কি করি নাচার আগে আমি গান শুনি, মিউজিক শুনি নাচার আগে। Prima di ballare এর অর্থ হলো নাচা, নাচার আগে ascolto la musica আমি গান শুনি। তা চব্বিশ নম্বর prima di rispondere, rispondere, rispondere এর অর্থ হলো উত্তর দেওয়া। কোনো জিনিসের উত্তর দিতে গেলে আমরা rispondere আমরা ব্যবহার করি। তো prima di rispondere, prima di rispondere এর অর্থ হলো উত্তর দেওয়ার আগে rifletto un attimo, rifletto un attimo একবার চিন্তা করি। তো কোনো কিছু আমরা উত্তর দেওয়ার আগে কি করি, একবার চিন্তা করি। Un মানে একবার, attimo, rifletto un attimo একবার চিন্তা করি। তো কোনো জিনিস আমরা উত্তর দিতে গেলে একবার চিন্তা করি, এটাকে বলে। পঁচিশ নম্বর prima di tagliare, tagliare এর অর্থ হলো কাটা, prima di কোনো কিছু করার আগে, আর tagliare এর অর্থ হলো কাটা। তাহলে আমাদের অর্থটা কি আসবে, tagliare কাটা, কোনো কিছু কাটার আগে, কাটার আগে misuro bene আমি মেপে নিই, misuro bene মানে ভালোভাবে মেপে নিই কোনো জিনিস কাটার আগে, যেমন এক হাত কাটবেন, বিশ বিশ ইঞ্চি কাটবেন, পনেরো ইঞ্চি কাটবেন, তাহলে এটা কাটার আগে কি করবেন, ভালোভাবে মেপে নেবেন, এটার অর্থ হচ্ছে এটা। Prima di tagliare কাটার আগে misuro bene আমি ভালোভাবে মেপে নিই।
তারপর ছাব্বিশ নম্বর, prima di svegliarmi, prima di svegliarmi মানে জাগ্রত হওয়ার আগে, svegliarsi যাকে বলে জাগ্রত হওয়া, তো svegliarmi মানে আমি, আমার ক্ষেত্রে যেহেতু ব্যবহার হইতেছে, prima di svegliarmi, তা কি হচ্ছে জাগ্রত হওয়ার আগে ascolto la sveglia, ascolto la sveglia, sveglia, sveglia অর্থ অ্যালার্ম, ascolto আমি শুনি, la sveglia alarm, তাহলে আমি মানে জাগ্রত হওয়ার আগে আমি কি করি, অ্যালার্ম শুনি। সাতাশ নম্বর, prima di vestirsi, prima di vestirsi, vestirsi এর অর্থ হলো পোশাক, vestirsi এর অর্থ হলো পোশাক, সবাই জানে। Prima di মানে vestirsi, পোশাক পরার আগে scegliere i vestiti, scegliere i vestiti, scegliere এর অর্থ হলো বেছে নেওয়া কোনো জিনিস বিশেষ। যেমন আমার অনেকগুলো জামা আছে, এর মধ্যে আমি কি করলাম যে prima di vestire মানে কোনো কিছু পরার আগে, কোনো জামা পরার আগে scegliere, scegliere i vestiti মানে আমি পোশাক বেছে নিই। ঠিক আছে। আঠাশ নম্বর, prima di imparare, prima di imparare শিখার আগে, কোনো কিছু শেখার আগে bisogno ascoltare, bisogno ascoltare কোনো কিছু শেখার আগে শোনা প্রয়োজন, bisogno অর্থ প্রয়োজন, ascoltare এর অর্থ হলো শোনা, তাহলে কোনো জিনিস শেখার আগে আমাদের শোনা প্রয়োজন। উনত্রিশ নম্বর, prima di prendere una decisione, prima di prendere una decisione, prima di decisione prima di decisione prende una মানে একটা ডিসিশন নেওয়ার আগে parlo con tutti সবার সাথে কথা বলো। একটা ডিসিশন নেওয়ার সাথে আপনার সাথে অনেক মানুষ আছে যেমন ফ্রেন্ড সার্কেল, যে একটা ডিসিশন নেওয়ার আগে সবার সাথে কথা বল। তিরিশ নম্বর, prima di entrare, entrare এর অর্থ হলো প্রবেশ করা, in casa, casa মানে বাসায় প্রবেশ করার আগে tolgo le scarpe, tolgo le scarpe যে আমরা বাসায় প্রবেশ করার আগে tolgo মানে tolgo মানে তুলে নেই, যেটাকে হাতে বলে le scarpe জুতা, ঠিক আছে। তা বাড়িতে ঢোকার আগে আমি জুতা খুলে নিই, ঠিক আছে। আর tolgo এর অর্থ তুলা যেটাকে বলে, তাহলে scarpe। তা prima di entrare in casa বাসায় প্রবেশ করার আগে tolgo le scarpe আমি জুতা খুলে নিই।